নমস্কার বন্ধুরা, Bangla O Bangali Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো বোম্বের ফেমাস ভেজ junglee sandwich. তাহলে চলুন বানানোটা স্টার্ট করে দিই। প্রথমে আমি তিন রকম সবজি নিয়েছি, ক্যাপসিকাম, গাজর আর বিনস। একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার টু টেবিল স্পুন মেয়োনিজ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে দিলাম চিলি ফ্লেক্স আর অরিগানো, আর দিলাম sandwich মশলা। বোম্বে কিন্তু sandwich মশলা না দিলে ভালো লাগে না। আর দিলাম টমেটো কেচাপ আর স্বাদ অনুসারে সামান্য নুন দিয়ে ভালো করে মেয়োনিজের সাথে সবজিটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে সাইডে রেখে দিলাম। এবার তিনটে বড় সাইজের স্লাইস পাউরুটি, এখানে আমি ব্রাউন ব্রেড নিয়েছি, বাটার লাগিয়ে নেব। এক সাইডটা ভালো করে বাটার লাগিয়ে নিচ্ছি। তিনটে পিস পাউরুটিকেই ভালো করে বাটার লাগিয়ে নিচ্ছি। ভালো মতো বাটার লাগানো হয়ে গেলে তারপরেই এবার আমি লাগিয়ে নেব ধনে পাতা গ্রিন চাটনি। ধনে পাতা গ্রিন চাটনি আবারও তিনটে স্লাইস পাউরুটির ওপর ভালো করে লাগিয়ে নেব। সবগুলো ব্রেড স্লাইসের ওপর লাগানো হয়ে গেলে ধনে পাতার চাটনিটা এবার মাঝের স্লাইসটার ওপর মেয়োনিজ দিয়ে যে সবজিটাকে বানিয়েছিলাম সেই সবজি মেয়োনিজের মিশ্রণটাকে ভালো করে আমি মাঝের স্লাইসটার ওপর স্প্রেড করে দেবো। চারিদিকে ভালো করে স্প্রেড করা হয়ে গেলে এবার স্লাইস পাউরুটিটাকে আমি স্যান্ডউইচের মতো একটা চাপা দিয়ে দেব। স্লাইস ব্রেড পিসটা ওপরে চাপা দিয়ে এর ওপরও ভালো করে বাটারটাকে স্প্রেড করে নেব আর গ্রিন চাটনিও ভালো করে স্প্রেড করব। তার উপর দিয়ে দিচ্ছি বয়েলড করা আলু সেদ্ধ, অনিয়ন, পেঁয়াজ একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, পেঁয়াজটাকেও ওপরে দিয়ে দিলাম। আর দিয়ে দেব পাতলা পাতলা করে কাটা টমেটো কুচি। যেমন স্যান্ডউইচে গোল গোল করে কাটে ঠিক ওইভাবেই কেটে নিয়েছি, নিয়ে ওপরে দিচ্ছি। আর দিলাম শসা, শসাটাকেও পাতলা করে কেটে নিয়েছি।
এবার কিছু মশলা দিয়ে দেব। প্রথমে দিলাম গোলমরিচ গুঁড়ো আর বিট নুন, আর দেবো চাট মশলা। আর চাট মশলা দিয়ে তার ওপর চিজ গ্রেট করে দিয়ে দেব। এখানে আমি আমুল চিজ দিয়েছি, আপনারা চাইলে মজরেলা চিজও দিতে পারেন। তার উপর যে থার্ড ব্রেড স্লাইসটা ছিল চাপা দিয়ে তার উপর ভালো করে বাটার স্প্রেড করে দেবো। এবার চাটুতে গ্রিল করে নিলেই ব্যাস আজকের জন্যে কিন্তু একদম বোম্বে স্টাইলে ভেজ junglee sandwich রেডি। এবার আমি গ্রিলও করে নিচ্ছি ভালো করে, দুদিকটা ভালো মতো সেঁকে নেব। আজকে ready Bombay style veg junglee sandwich. ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর তার সাথে যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। Thank you for watching.